আজকে আপনাদের নিকট কয়েকটি বিষয় ক্লিয়ার করা উচিত, না হলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন অথবা আমাকে ভুল বুঝবেন আপনারা। তো বিষয়গুলো বলার আগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে আমি কিছু ভিডিও দিচ্ছি এবং যেখানে আমি পাওয়ারফুল কিছু automation এবং এআই এর ব্যবহার দেখাচ্ছি। সেই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই আমার ইনবক্সে সেই সমস্ত automation গুলো কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, আপনারা এগুলো কিনতে চেয়েছেন। কিন্তু আমি সবাইকে এক বাক্যে বলেছি যে এই automation সিস্টেমগুলো বা স্ক্রিপ্টগুলো বিক্রয়ের যোগ্য নহে। তো অনেকে হয়তো বা মন খারাপ করেছেন, তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনাদের জন্য এবং বিষয়টি ক্লিয়ার করতেছি যে কেন automation গুলো আমি বিক্রি করছি না, আর যদি বিক্রি নাই করি তাহলে কেন ভিডিওতে দেখাচ্ছি, তাই না? তাহলে কথাটি আমার শুরু করতে হবে কিছুটা পিছনের দিক থেকে, দু হাজার আঠারো সাল বা উনিশ সালের দিক থেকে। দেখেন, বর্তমানে ইউটিউবে যদি আপনারা একটু খোঁজাখুঁজি করেন তাহলে দেখবেন বহু চ্যানেলে এই মাইক্রো স্টক ওয়েবসাইট সম্পর্কিত ভিডিও দিচ্ছে, টিউটোরিয়াল দিচ্ছে। ভিডিওগুলো খারাপ না, দুর্দান্ত ভালো, অনেকেই ভালোভাবে শেখাচ্ছে, আমার চাইতেও অনেকে ভালো করে শেখাচ্ছে, এটা মানতে হবে। তবে দু হাজার আঠারো সাল বা তার আগে এই মাইক্রো স্টক সাইটের মাধ্যমে এই গ্রাফিক্স ডিজাইনের এই সামান্য কাজগুলো করেও যে আর্নিং করা যায়, এই জাতীয় পদ্ধতি মনে হয় না বাংলাদেশে আর তেমন কেউ ভিডিও দিয়েছে। দেয়নি এটাও বলা যাবে না, দিয়েছে, কিন্তু খুবই সীমিত সংখ্যক এবং এতটা ডিপ লেভেলে কেউ কথা বলেনি বা এতটা ইন্সপায়ার করেনি মানুষকে যে এই সেক্টরে আসেন, এই সেক্টর নিয়ে কাজ করেন। দেখেন, আমি দু হাজার এগারো সাল থেকে ফ্রিল্যান্সিং সেক্টরের সঙ্গে জড়িত রয়েছি। আমি মার্কেট প্লেস অর্থাৎ ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতেও কাজ করেছি, প্রচুর প্রজেক্ট কমপ্লিট করেছি। কিন্তু একটা সময় নিজের উপলব্ধি থেকে আমার মনে হয়েছে যে না, ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে যে পরিমাণ আমরা সময় দেই, যে পরিমাণ আমরা পরিশ্রম করি, সেই অনুযায়ী আমরা যে বাজেট পাই বা আর্নিং পাই সেটাও খারাপ না, যথেষ্ট ভালো। কিন্তু তথাপি মাঝে মধ্যে আমাদের অর্ডার ডাউন হয় অথবা অর্ডারের পরিপ্রেক্ষিতে যে ফিডব্যাক সেখানে খারাপ আসে, কারণ এক এক ক্লায়েন্ট এক এক রকম হয়ে থাকে, এটাই স্বাভাবিক। কারো হয়তো বা সার্ভিস পছন্দ হয়, হয়তো বা কারো হয় না। অনেককে অনেক বেশি সন্তুষ্টি সহকারে সার্ভিস দেওয়ার পরেও হয়তো অনেকের পছন্দ হয় না, অনেকের হয়তো বিহেভিয়ারের সমস্যা থাকে।
যাই হোক, বিভিন্ন কারণে ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে কিন্তু যেই কাজ করুক না কেন, টানা যখন আমরা পাঁচ সাত বছর কাজ করব, একটা সময় গিয়ে সবার মধ্যেই একটা জড়তা চলে আসবে অথবা একটা বোরিং ফিল হবে, বিরক্তি চলে আসবে। তার উপর আর্নিংয়ের অনিশ্চয়তা তো তো আছেই, ঠিক আছে। তো সেই জায়গা উপলব্ধি থেকে আমার মনে হয়েছে যে শুধু ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলো তো সেটা না, সেই সঙ্গে ওই জায়গাগুলোতে কাজ করতে গেলে কিন্তু যথেষ্ট দক্ষ হতে হয়। প্রথমত আপনাকে স্কিলে অনেক স্কিল, একটা দুটো স্কিল নিয়ে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কোনোভাবেই টিকে থাকা যাবে না, ঠিক আছে। অনেক বিষয় শিখতে হয়। তো আমিও কিন্তু অনেক বিষয় শিখেছি, ওয়েব ডিজাইন, graphics design, যেগুলো শিখতেই অনেক সময় চলে গিয়েছে। তো বর্তমানে যারা নতুন ফ্রিল্যান্সিং সেক্টরে আসেন বা আসতে চান, তাদের অধিকাংশরই থাকে ফোকাস আর্নিং, খুব দ্রুত যেন আর্নিং করা যায়, ঠিক আছে। তো এই দ্রুত আর্নিং করতে গেলে কিন্তু ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কোনোভাবেই সম্ভব না। তো সেই জায়গা থেকে প্যাসিভ মার্কেট বা মাইক্রোস্টক সাইটগুলোতে আর্নিং করাটা অত্যন্ত সহজ, একটু সীমিত সময়ের মধ্যে হলেও ছোটোখাটো স্কিল দিয়ে হলেও কিন্তু ইনকাম শুরু করা যায়। আমি অন্তত বলতে পারি যে আমার যে কোর্সগুলো আমি করাচ্ছি বা সেই দু হাজার আঠারো সাল থেকে যাদেরকে আমি শেখাচ্ছি এই প্যাসিভ আর্নিংয়ের কোর্সগুলো বা ইউটিউবেও ভিডিও দিচ্ছি, আপনারা যারা এই কোর্স চলাকালীন সময়ে একশো ডলার বা দুশো ডলার অথবা কোর্স পরবর্তীতেও যারা তিনশো ডলার চারশো ডলার প্রতি মাসে আর্নিং করতেছেন, আমি মনে করি আপনারা সুভাগ্যবান। কেননা আমি যখন এই ফ্রিল্যান্সিং সেক্টরে এসেছিলাম বা কাজ শুরু করেছি, তো আমার প্রথম জীবনে প্রথম এক ডলারেরও মানে মুখ দেখতেও মিনিমাম চার বছর পাঁচ বছর সময় লেগেছে। এর আগে এটা সম্ভবই হয়নি। শুধু ডলার মনে করেন যে ইনকাম হয় কিভাবে হয়, এই জিনিসগুলো জানতেই অনেক সময় গিয়েছে বা স্কিল আয়ত্ত করতে এত সহজ কিন্তু না অনলাইন থেকে আর্নিং করা। তো সেই জায়গায় এই প্যাসিভ আর্নিংয়ের মাধ্যমে কিন্তু এই জিনিসটাকে খুব ইজিলিভাবে মানে সম্ভব করা গিয়েছে, অর্থাৎ খুব দ্রুত সময়ে সামান্য কিছু, যদি মনে করেন যে কোর্স চলাকালীন সময় কেউ এক ডলারও আর্নিং করে, আমি তারপরেও বলবো যে তিনি সৌভাগ্যবান যে তিনি স্বল্প সময়ের মধ্যে অনলাইন জগতে এসে আর্নিং করার সক্ষমতা লাভ করেছেন। হয়তোবা সেই স্কিল বা সেই গাইডলাইনগুলোকে পরিপূর্ণভাবে অনুসরণ অনুসরণ করলে ভবিষ্যতে অনেক বেশি আর্নিং করতে পারবে। কিন্তু একটা ফ্রিল্যান্সার, নতুন ফ্রিল্যান্সারের জন্য প্রাথমিক চ্যালেঞ্জটাই থাকে হচ্ছে যে একটা সঠিক পদ্ধতি, যে পদ্ধতিতে সে সময় দিলে, শ্রম দিলে বা দক্ষতা অর্জন করলে সে কোনো না কোনো একদিন আর্নিং করতে পারবে। এই একটা পারফেক্ট গাইডলাইন দরকার বা একটা সঠিক পদ্ধতি দরকার। কিন্তু যখন অন্যান্য মার্কেট প্লেস বা ফ্রিল্যান্স মার্কেট প্লেস বা অন্যান্য পদ্ধতিগুলোতে আমরা আসব, তখন কিন্তু এই নিশ্চয়তাটা খুবই কম। এমন কোনো মেন্টর নেই আপনাকে এই নিশ্চয়তা দিতে পারবে যে এগুলো নিয়ে কাজ করেন, কনফার্ম আপনি ইনকাম করবেন আগামী ছয় মাস বা এক বছরের মধ্যে। এমনকি দু তিন বছরও এই কনফার্ম করাইতে পারবে না বা আপনিও পারবেন না অনিশ্চয়তার মধ্যে। তো যাই হোক, আমি জানি না এই যে বা আমি প্যাসিভ আর্নিংয়ের এই জিনিসগুলো দিয়ে আপনাদের উপকার করেছি না অপকার করেছি আমি জানি না।
কারণ অনেকেই বিভিন্নভাবে নেগেটিভ কমেন্ট করেন এবং আমি যেহেতু কোর্স করাচ্ছি বা ইউটিউবের চ্যানেলে ফ্রিতে দেওয়ার পাশাপাশি কিন্তু কোর্স করাচ্ছি, তো সেক্ষেত্রে অনেকে এই আমার কোর্সের প্রতি অনেকের অনীহা, বিশেষ করে বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল আমি লক্ষ্য করেছি যারা আমার এই ভিডিওগুলো তারা কিন্তু বিভিন্ন ছদ্মবেশে আমার এই কোর্সগুলোতে যুক্ত হয়েছিল এবং তারা কিন্তু কাজগুলো শিখেছে। শেখার পর সেগুলো নিয়েই আবার কিন্তু আবার ইউটিউবে ভিডিও দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আমিও যেভাবে দিই তারাও সেভাবে দেয়। এবং কি তারা এটা বলতেছে যে আমি নাকি <clears throat> মানে মানুষকে খারাপ কিছু শেখাচ্ছি, ঠিক আছে, এবং আমি নাকি পেইড নিচ্ছি, এটা নাকি আমার ভুল, আমার পেইড নেওয়া যাবে না। তো আমি এই জিনিসটা আপনাদের সঙ্গে একটু ক্লিয়ার করতে চাই যে দেখেন, তারা বিনামূল্যে শেখাচ্ছে, আমিও কিন্তু বিনামূল্যে শেখাচ্ছি। শুধু একটা চ্যানেল না, পাশাপাশি দুইটি চ্যানেলের মাধ্যমে, আমার নামে Kanay Lal যে চ্যানেলটি রয়েছে এটা, সেই সঙ্গে ফ্রিল্যান্স প্রফেশনাল ফ্রিল্যান্সার, এই দুটি চ্যানেলের মধ্যেই মাধ্যমে শেখাচ্ছি। কিন্তু এই ফ্রিতে শেখানোর পাশাপাশি কিছু কিছু বিষয় থাকে যেগুলো কোনোভাবেই পাবলিকলি আলোচনার যোগ্য না বা আলোচনা করা সম্ভব না। যা করা গেলেও, অসম্ভব বলেও কিছু না, করা গেলে যেটা হবে কি, আমাদের এই সেক্টরগুলো ধ্বংস হতে পারে দ্রুত। আর যারা আজকে বড় বড় কথা বলতেছে আমার এই কোর্স করানোটার যাদের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং ভিডিও দিচ্ছে, তাদের কাছে একটা প্রশ্ন থাকবে যে এই যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলো তারা কোথার থেকে জানলো? কোনো না কোনোভাবে কিন্তু আমার ভিডিও থেকেই তারা ইনফ্লুয়েন্স, বা কোনো না কোনোভাবে আমার ক্লাসগুলো, আমার দেখানো পদ্ধতিগুলো থেকেই কিন্তু তারা এই জিনিসগুলো শিখেছে। আজকে তারা হয়তো বা বড় বড় কথা বলতেছে, তো তারা চাইলে পারতো দু হাজার আঠারো সাল থেকে ভিডিও দিতে, অথবা কেউ এমনভাবে ভিডিও দিচ্ছে দেখাক, তাই না? তো যাই হোক, তাদের সেই উদ্দেশ্যকে আমি সাধুবাদ জানাচ্ছি, তারা ফ্রিতে শেখা, কোনো সমস্যা নেই। কিন্তু আমার নামে যে সমস্ত কথা বলতেছে এটা নিশ্চয়ই একজন বিবেকবান মানুষের ক্ষেত্রে ঠিক না যে একজন মানুষকে এভাবে কথা বলা, ঠিক আছে? তো যাই হোক, তাদের জন্য আমি একটা কথাই বলবো, বা যারা আমার কাছে এই যে automation গুলো কিনতে চান, এবং হ্যাঁ একটা জিনিস দারুণ একটা মজার বিষয়, যে যারা এই কথাগুলো বলতেছে আমি নাকি কোর্স করে টাকা কামানোর ধান্দা করতেছি, তো তারা আবার ফির কি করতেছে, ফ্রিতে আমার শেখানো পদ্ধতিগুলোই শেখাচ্ছে মানুষকে, আবার সেখানে তারা সফটওয়্যার বিক্রি করার ধান্দা করতেছে। খেয়াল করেন, আমাকে তারা বলতেছে কোর্স করানোটা আমার অপরাধ, অথচ তারাই আবার ফ্রিতে শেখানোর নাম করে তারা আবার সফটওয়্যার বিক্রি করতেছে। তো আমি মনে করি যে এরা হচ্ছে আরও বেশি বড় লেভেলের ধান্দাবাজ। আমি হয়তোবা কোর্স করাচ্ছি, এর জন্য টাকা নিচ্ছি, এটা কিন্তু আমি পারিশ্রমিক নিচ্ছি। আমি একটা আমার দীর্ঘ একটা জার্নি, যে অভিজ্ঞতাগুলো অর্জন হয়েছে সেগুলো আমি মানুষকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ শেখানোর প্রচেষ্টা করতেছি। তো নিশ্চয়ই এই পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক নিচ্ছি।
এটা নিশ্চয়ই অপরাধের নয়, তাই না? কিন্তু তারা যে যে সফটওয়্যার বিক্রি করতেছে, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ বিভিন্ন কোম্পানির সফটওয়্যার বিভিন্ন মানুষের থেকে এই যে নিচ্ছেন, ধরেন আমি কিছু automation তৈরি করেছি যেগুলো তারা আবার আমার কোর্সে বিভিন্ন মানুষের কাছ থেকে যুক্ত হয়ে সেগুলো নিয়ে আবার বাইরে বিক্রি করার চিন্তা করতেছে বা বিক্রি করতেছে অহরহ, তাই না? তো এই জায়গায় আমি বলবো যে আপনারাই বিবেক দিয়ে চিন্তা করবেন যারা এই ধরনের কথাগুলো বলতেছে, অথবা যারা আপনারা আমার নামে বা আমাকে নিয়ে এই ধরনের সমালোচনাগুলো করতেছেন, আমি welcome জানাচ্ছি। তবে <clears throat> আপনারা যে কাজটি করতেছেন সেটাও একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে আপনারাই আমার নামে খারাপ বলতেছেন, আবার আপনারাই খারাপ কাজ করতেছেন, তাই না? তো যাই হোক, আমি এবার সকলের আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার থেকে এই automation সফটওয়্যার বা স্ক্রিপ্টগুলো কিনতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন আমি যে পাওয়ারফুল স্ক্রিপ্টগুলো দেখাচ্ছি সেটা নিশ্চয়ই দুর্দান্ত এবং পাওয়ারফুল, কিন্তু পৃথিবীতে এর চাইতেও আরও পাওয়ারফুল, মানে বর্তমানে এর চাইতেও আরও পাওয়ারফুল সফটওয়্যার রয়েছে, প্রোগ্রাম রয়েছে, automation রয়েছে। তো যদি এই সফটওয়্যারই যদি বিক্রি করা যেত বা যদি এটা কিনে আপনি, ধরেন আমি বিক্রি করতে চাইলে করলামই, আমার হয়তো কিছু আর্নিং হলো, ভালো, কিন্তু আপনি কিনে কি করবেন যদি না এটা সঠিক ব্যবহার জানেন, ঠিক আছে? সফটওয়্যার থাকলেই, পাওয়ারফুল একটা সফটওয়্যার থাকলেই যে আপনি আর্নিং করতে পারবেন এর নিশ্চয়তা কিন্তু নেই। বরং আপনারা যারা এটার উদ্দেশ্যে চেষ্টা করেন তারা বরং আরও ভুল পথে পা দিচ্ছেন, ঠিক আছে? কারণ দেখেন, সফটওয়্যার যদি পাওয়ারফুল সফটওয়্যার থাকলেই যদি আপনি বড় বেশি বেশি ইনকাম করতে পারবেন, তাহলে কিন্তু পৃথিবীতে সর্বপ্রথম যদি আমরা ধরি যে পাওয়ারফুল সফটওয়্যারগুলো, ক্রিয়েটিভ সফটওয়্যারগুলোর আবিষ্কার যে কোম্পানি করেছে সেটা হচ্ছে অ্যাডোবি কোম্পানি। তারা নিশ্চয়ই তাহলে পৃথিবীর সবচাইতে ধনী হইতো, বিল গেটসের চাইতেও বেশি, বিল গেটসের মাইক্রোসফটের চাইতেও কিন্তু তারা বেশি ধনী হইতে পারতো, তাই নয় কি? অথবা তারা নিশ্চয়ই সফটওয়্যারগুলো তাহলে মানুষের কাছে বিক্রি করতো না, তাদের কাছে পাওয়ারফুল সফটওয়্যার আছে, তারা আর্নিং করতো। কিন্তু এটা বাস্তবতা যে যারা অ্যাডোবি কোম্পানির যত ক্রিয়েটিভ সফটওয়্যারগুলো আবিষ্কার করেছে, যে সমস্ত আবিষ্কারক, তারা নিজেরাও কিন্তু ভালোভাবে জানে না ওই সফটওয়্যারগুলোর যথেষ্ট ব্যবহার। আমরা যারা অনেকে কাজ করি দীর্ঘদিন ধরে, আমাদের যে এক্সপার্ট চলে আসছে, যারা আবিষ্কার করেছে তাদেরও হয়তোবা সেই ধরনের এক্সপার্ট হয়ে ওঠেনি, কারণ তারা তো শুধু আবিষ্কার করেছে সফটওয়্যারগুলোর, অথবা ব্যবহারের দিক থেকে সেটাকে আরও ডেভেলপ করেছে, কিন্তু তারা কিন্তু অতটা ব্যবহার করে এক্সপার্ট হয়নি। একদম সহজভাবে যদি উদাহরণ দিই, ধরেন আপনার কাছে দামি একটা যন্ত্র রয়েছে, একদম পাওয়ারফুল যন্ত্র, কিন্তু এই একই যন্ত্র দশজন মানুষকে দিবেন, সবাই কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। কারণ একটা যন্ত্রকে সঠিকভাবে ব্যবহার করার জন্য দরকার একটা প্রশিক্ষণ এবং ওই সমস্ত ব্যক্তির নিজস্বরও মেধার একটা প্রয়োজন রয়েছে, যে একই জিনিস এক একজন এক একভাবে ব্যবহার করবে, করতে পারে, তাই না? তো এটাই স্বাভাবিক। সুতরাং এই কারণে আমি যে automation জিনিসগুলো তৈরি করেছি বা ডেভেলপ করেছি, এটা খুব আহামরি কঠিন কিছু না। আপনারা যারা ভাবতেছেন এটা কিনতে পারলেই হয়তো বা আপনারাও দুর্দান্ত কিছু করে ফেলবেন, এমনটা কিন্তু না, ঠিক আছে? বরং ওই জিনিসগুলো কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাকে জানতে হবে। যদি এটা না জানেন তাহলে এই জিনিসগুলো নিয়ে বরং আপনারা বিপদের সম্মুখীন হবেন। আপনাদের সাধের যে অ্যাকাউন্ট রয়েছে মাইক্রোস্টক সাইটের, সেগুলোই বরং সাসপেন্ড হতে পারে। এবং আমি এটাও লক্ষ্য করেছি অনলাইনে প্রচুর চ্যানেল থেকে বা প্রচুর পেজ থেকে আমি যে ধরনের automation স্ক্রিপ্টের কথা বলতেছি, অনেকেই আছে এই ধরনের স্ক্রিপ্টগুলো খুবই সস্তা দামে বিক্রি করছে। আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি নিজেও সেই জিনিসগুলো দেখার চেষ্টা করেছি যে আসলে এগুলো কতটুকু কার্যকর বা এগুলো কিভাবে ব্যবহার করতেছে তারা। তো সেখানে আমি দেখেছি যে প্রচুর পরিমাণে ভুল রয়েছে এবং আমরা যেভাবে ফাইল তৈরি করি তার থেকে একদম সম্পূর্ণ আলাদা। যার বর্তমানে কিন্তু মাইক্রোস্টক সাইট প্রচুর আপডেট হয়েছে, আগে হয়তোবা কোনোভাবে চালানো গিয়েছে, কিন্তু গত ছয় মাস বা এক বছরে প্রায় ছয় লক্ষ বা সাত লক্ষ অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হয়েছে বিভিন্ন মার্কেট প্লেস থেকে। তো এখন আপনারাই নির্ধারণ করবেন বা আপনারাই চিন্তা করবেন যে এই যে অযথা এই জিনিসগুলো ব্যবহার করে বা না জেনে বুঝে ব্যবহার করে অ্যাকাউন্টগুলোকে সাসপেন্ড করবেন, নাকি এটার প্রপারলি একটা ব্যবহার শিখবেন। এই কারণে আমি বারবারই আপনাদেরকে ইনবক্সে বলেছিলাম যে এই জিনিসগুলো আসলে বিক্রয়যোগ্য নয়, তবে আমার যারা কোর্সে ভর্তি হবে তাদেরকে আমি এক একদম সম্পূর্ণ বিনামূল্যেই এগুলো প্রদান করব। এবং শুধু প্রদান করব না, এগুলোর যথাযথ ব্যবহার, এবং এগুলো শুধু ব্যবহার নয়, এর পাশাপাশি ম্যানুয়াল প্রসেসটাও একটা মানুষকে জানতে হবে যে একটা ভেক্টর ফাইল, একটা ইমেজ ফাইল, একটা ডিজাইন কিভাবে কাজ করে, লেয়ার কিভাবে কাজ করে। এগুলো যদি না জানা হয় তাহলে সেই সমস্ত পাওয়ারফুল automation গুলো ব্যবহার করে আরও বরং বিপদ ডেকে আনবেন, ঠিক আছে? তো আরও যে বিষয়টি আমি ক্লিয়ার করতে চাই যে দেখেন, আমি ইউটিউব চ্যানেলে কিন্তু পর্যাপ্ত সংখ্যক কিন্তু ফ্রিতে ভিডিও দিয়েছি, যেগুলো দেখে একটা মানুষ এ টু জেড কাজ করতে পারবে, কোথাও আটকার কথা না। হয়তো সামান্য কিছু বিষয় আমি রেখেছি যে জিনিসগুলো একটা কোর্সে ছাড়া কোনোভাবেই হয়তো বা ওভাবে দেখানো সম্ভব না, অথবা এই স্ক্রিপ্টগুলো যদি আপনারা নিয়েও নেন বা কিনেও নেন বা অন্য কোথাও থেকে পান, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কোর্সের যে ভ্যালু বা আমি যে দাম রেখেছি, অনেকে ভাবে যে এই সামান্য জিনিসগুলোর জন্য এত টাকা দিয়ে কোর্স করতে হবে কেন, তাই না? এই প্রশ্নের উত্তরে বলি, প্রথমত আমি দুটা দিক আমি বিবেচনা করি। এক, যে যাতে আমাদের এই সেক্টরগুলোতে অনাকাঙ্ক্ষিত মানুষজন না আসে। অনেকে দেখেন পাঁচশো টাকার কোর্স শুরু করলে অনেকে শখ করেই আসবে, অনেকের কম্পিউটার নেই, সে হয়তো মোবাইল থেকেই শখ করে জয়েন হবে এই সমস্ত মোবাইল নিয়েই।
তাতে যে বিষয়টা দাঁড়াবে, এই মার্কেট প্লেসগুলোতে প্রচুর পরিমাণে স্প্যামিং তৈরি হবে। দেখেন বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে অনেক মার্কেট মুখ ফিরিয়ে নিয়েছে, ক্রিয়েটিভ ফেব্রিকে অ্যাকাউন্ট দিচ্ছে না, তারপরে অ্যামাজন কেডিপি অ্যাকাউন্ট দিচ্ছে না, এরকম আরও অনেক। তো আমরা বর্তমানে যে সাইটগুলোতে আর্নিং করতেছি সেই সাইটগুলোও যদি আমার থেকে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু সর্বনাশ। তাহলে লক্ষ লক্ষ আমরা যারা ফ্রিল্যান্সার রয়েছি সবার কিন্তু আর্নিং জিরো হয়ে যাবে। তো এই কারণেই আমি আমার কোর্স ফি বাড়ান বাড়িয়েছি, শুধু এই কারণে না, আরও অনেক কারণ রয়েছে। ধরেন যাতে করে অনাকাঙ্ক্ষিতভাবে ওই যে টেস্ট করার জন্য দেখি তো ফ্রিল্যান্সিং কেমন, এই উদ্দেশ্যে যেন না আসতে পারে। আমি আশা করি যার সামর্থ্য রয়েছে, আমি নিজেও জানি যে আমার কোর্স ফি বহন করার মতো সকলের সামর্থ্য হয় না স্বাভাবিক অর্থেই। তো যাদের সামর্থ্য মানে কি ম্যাচিউর পারসন ছাড়া বা সিরিয়াসলি ফ্রিল্যান্সিং করতে চায় এমন ব্যক্তি ছাড়া আমার এই কোর্স ফি দিয়ে কেউ আমার কোর্সে ভর্তি হবে না। যারা যারা শুধুমাত্র সিরিয়াস সেই সমস্ত ব্যক্তিই আমার দরকার। এবং আমি যেহেতু তিন মাস কোর্স করাচ্ছি, একটা হিউজ টাইম, তিন মাস কিন্তু ছোটোখাটো সময় না। এবং যারা আমার কোর্স করে তারা ভালো করেই জানে আমি একটা কোর্সে কতটা সময় এবং কতটা নিষ্ঠা সহকারে শেখাই, ঠিক আছে? এবং প্রত্যেকটা জিনিস একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ধাপে ধাপে শেখাই, যেগুলো হয়তোবা কোনোভাবেই বিভিন্ন চ্যানেলে যতই ভিডিও দেখেন না কেন সেই জিনিসগুলো কোনোভাবেই পাওয়া সম্ভব না। শুধু এখানে অনেকে ভাবতে পারেন যে স্ক্রিপ্টের বা automation এর <clears throat> জন্যই এই কোর্সগুলোতে ভর্তি হওয়া অহেতুক হবে, এটা একদমই ভুল কথা। যে automation একটা সামান্য পার্ট আমার কোর্সের। কোর্সের এমনও এমনও টপিকস এবং নিশ ক্যাটাগরি, সেই সঙ্গে এমন কিছু টেকনিক নিয়ে আমরা কাজ করি বা কাজ দেখাই যেটা কোনোভাবেই কোনো চ্যানেলে বা কোনো ভিডিওতে পাওয়া সম্ভব না। এটা আমি চ্যালেঞ্জও করতে পারি যে আপনারা যদি কেউ মনে করেন যে এই ধরনের কেউ দিচ্ছে, আমি যে সমস্ত ভিডিওগুলো কোর্সের মাধ্যমে যেভাবে ক্লাস নেই বা যে ধরনের শর্টকাট টেকনিকগুলো শেখাই, মনে হয় না ওইভাবে কেউ শেখাবে, ঠিক আছে? আর শেখালেও শেখাতে পারে, এর চাইতেও আরও দুর্দান্ত। তবে আমি মনে করি যে আমার শেখানো, যেহেতু আমি নিজের অভিজ্ঞতা থেকে অর্জন করেছি, সো আমার শেখানো পদ্ধতির সঙ্গে অন্যদের শেখানোর পদ্ধতি মিলবে না, এটাই স্বাভাবিক। আর যেহেতু আমি শ্রম নিচ্ছি এবং দায়িত্ব নিয়ে শেখাচ্ছি, সময় দিচ্ছি, সেক্ষেত্রে আমি আমার পারিশ্রমিক যেটা হলে আমি মনে করি সন্তুষ্ট, সেই অনুযায়ী আমি কোর্স করাচ্ছি। আমার হাজার হাজার শেখাতে হবে একটা ব্যাচে, এটা খুব জরুরি নয়। তার চাইতে আমার কাছে জরুরি হচ্ছে আমি যে সমস্ত মানুষকে শেখাচ্ছি, সেটা দশজন হোক অথবা পনেরো জন হোক, তাদের মধ্যে যেন ম্যাক্সিমাম অর্থাৎ আমি চাই হান্ড্রেড পারসেন্ট যেন তারা সফলতা লাভ করে, অথবা আমার হাত ধরেই যেন তাদের ফ্রিল্যান্সিংয়ের যাত্রাটা শুভ হয় বা সফলতার দিকে এগিয়ে যায়। অর্থাৎ একটা সময় গিয়ে অন্তত যেন আমার কথা সে মনে করতে পারে যে হ্যাঁ, আমার কোর্স করার মাধ্যমে সে ফ্রিল্যান্সিং সেক্টরের এই জার্নিটা শুরু করেছে এবং যে যে স্কিলগুলো, যে টেকনিকগুলো আমি দেখিয়েছি সেগুলো তার বাকি জীবন অন্যান্য কাজের ক্ষেত্রেও তার প্রয়োজনে লাগছে। ঠিক আছে, এটা নিশ্চিত করার জন্যই মূলত কোর্স ফি একটু হলেও বেশি নির্ধারণ করা হয়েছে। এটা অনেকের কাছে বেশি, আবার অনেকের কাছে কিন্তু বর্তমান সময়ে এটা খুব বেশিও মনে হবে না। বিশেষ করে যখন কোর্স করে যারা, তো কোর্স করার পর তাদের আসলে আমি রিয়াকশান বা তাদের যে অনুভূতি, এটাও আমি বোঝার চেষ্টা করেছি করি বা করেছি যে আসলে তারা সন্তুষ্ট কিনা, যে পরিমাণ কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছে তারা কি এটাকে বেশি মনে করতেছে কিনা। তা আমি খেয়াল করেছি যে আমার যতগুলো ব্যাচ সম্পূর্ণ হয়েছে এরকম নেতিবাচক কখনো মন্তব্য পাইনি যে তারা আসলে আমার কোর্সে ভর্তি হয়ে তাদের সময় এবং অর্থ লস করেছে। এটা কখনোই আমি কারো থেকে এই ধরনের ফিডব্যাক পাইনি, বরং তারা সন্তুষ্ট এবং আপনারা নিজেরাও তাদের থেকে জিজ্ঞেস করতে পারেন। যদি কোনো ব্যক্তি আমার কোর্সের প্রথম ক্লাস থেকে শেষ ক্লাস পর্যন্ত ছিল, আমার দেখানো পদ্ধতি অনুযায়ী কাজ করেছে, গাইডলাইনগুলো অনুসরণ করেছে, কেউ কিন্তু বলতে পারবে না যে আমার কোর্স করে যে পরিমাণ কোর্স ফি দিয়েছে সেটা কোনোভাবেই বেশি, অথবা সমমূল্যের বা তার চাইতে বেশি সে এখান থেকে বেনিফিটেড পায়নি, এটা কিন্তু বলতে পারবে না। আমি চেষ্টা করি সব সময় যে যে পরিমাণ তারা আমার পিছনে বা আমার পারিশ্রমিক দিচ্ছে আমি যেন তাদেরকে সেটা পুষিয়ে দিতে পারি, সামগ্রিক দিক থেকে সাপোর্ট বলেন, টেকনিক বলেন, বা এই যে টুলসগুলো, আমি তো বারবার বলছি যে এই ধরনের টুলসগুলো কিন্তু আমি চাইলে নিজে ডেভেলপ করে নিজেই ব্যবহার করতে পারতাম, এটা কিন্তু বাইরে বলারও প্রয়োজনীয়তা মনে করতাম না, তাই নয় কি? আর না যদি বলতাম তাহলে কিন্তু আজকে যারা বিভিন্ন পেজের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমার নামে নেতিবাচক কমেন্ট করতেছে, প্লাস এই ধরনের automation গুলো আমাদের থেকেই কিনে নিয়ে আবার আমাদের বিভিন্নভাবে বিক্রি করার চেষ্টা করতেছে এবং বড় বড় গল্প করতেছে, ঠিক আছে, তারাও কিন্তু আর তখন জানতে পারতো না। খেয়াল করবেন ওই সমস্ত চ্যানেলে আমি যখন একটা বিষয় নিয়ে কথা বলি তার পরপরই কিন্তু ওই বিষয়টা নিয়ে ওনারা কথা বলে। That means আমার এখান থেকে জানার পর হয়তোবা কারো থেকে সংগ্রহ করে, অথবা তারা হয়তোবা এটা খোঁজাখুঁজি করে দেন বের করে। তো এই যে বিষয়টা, যদি আমি যদি এই পাবলিকলি না শেয়ার করি তাহলে কিন্তু তাদের কোনোভাবেই সেটা জানারও সম্ভব নেই, তাই না? তো যাই হোক, আমি তো আর অত সব ভাবি না, আমি সব সময় ভাবি আমি যাদেরকে শেখাচ্ছি তাদের জন্য আর কি ভালো করা যায়। এই জন্য মাঝে মধ্যে কিছু কিছু জিনিস ডেভেলপ করতে গিয়ে বা রপ্ত করতে গিয়ে যথেষ্ট সময় এবং অর্থ আমি লস করি। ধরেন বিভিন্ন সাবস্ক্রিপশন পেইড শুধুমাত্র কিনি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যেই, যাতে বেটার কিছু আপনাদেরকে দিতে পারি, এবং নিজেকেও যথেষ্ট পরিমাণ অভিজ্ঞ থাকতে হবে। নিজে যদি কাজ না করে, খেয়াল করবেন যারা এই যে চ্যানেলগুলোর মাধ্যমে ওই আমার সম্পর্কে যারা নেতিবাচক মন্তব্য করতেছে তারা খেয়াল করবেন, তারা কিন্তু আদতে নিজেরা কোনো কাজ করে না, বা কাজ করলেও তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ওই পরিমাণ না, মানে সবেমাত্র শুরু করেছে, আর শুরু করতে না করতেই তারা মনে করেন যে বিশাল পণ্ডিত হয়ে গিয়েছে, এখন শুরু করেছে আর কি ওনারাও। তো খুবই ভালো, মানুষ শেখা, নিজে শিখবে অন্যকে শেখাবে, ঠিক আছে, কিন্তু আমার সম্পর্কে যে সমস্ত তারা কথা বলার চেষ্টা করছে এটা মোটেই ঠিক নয়। কারণ আমি এমনি এমনি মানুষকে শেখাচ্ছি না। আমি যখন একটা প্রসেসে আর্নিং করি, দীর্ঘদিন ওটার উপর চর্চা করি, করার পর নিজে যখন সুবিধা পাই তখন আমার মনে হয় যে না, এটা পাশাপাশি মানুষকেও শেখানো উচিত। তো শেখানো, অনেকে বলেন যে যদি শেখাবেনই তাহলে ফ্রিতে শেখান না কেন? অবশ্যই ভাই, যারা এই ধরনের কমেন্ট করেন তাদেরকে বারবারই বলবো, প্লিজ একটু আমার চ্যানেলের ভিডিওগুলো চেক করেন, পর্যাপ্ত সংখ্যক ভিডিও দেওয়া রয়েছে ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে। তারপরও কোর্স করানোর অর্থই হচ্ছে যে একটা গাইডলাইন। আমি যখন ফ্রিতে ভিডিও দিই সেখানে অসংখ্য মানুষ দেখেন, লক্ষ লক্ষ মানুষ দেখেন, বাট আদতে কতজন সাকসেস হচ্ছেন এই রেটটাও কিন্তু আমার জানার সৌভাগ্য হয় না। আর আমরা অনেকেই আছি অকৃতজ্ঞ, শেখার পরেও দেখা যাচ্ছে কোনোদিনও একটা এসে ইনবক্সে এসে কৃতজ্ঞতা প্রকাশ করে না। এটা সবার উদ্দেশ্যে বলছি না, বেশ কয়েক কিছু থাকতেই পারে এরকম। আবার অসংখ্য লোক আছে যারা প্রচুর পরিমাণে আমাকে কৃতজ্ঞতা বোধ স্বীকার করেন যে না, আমার ফ্রি ভিডিও দেখেও দারুণ কিছু করেছেন, সাকসেস হয়েছেন। আমি এনি টাইম চাইলে যে কোনো সময় এই ধরনের স্ক্রিন শেয়ার করে আপনাদের দেখাতে পারি যে অনেকেই এই ধরনের কৃতজ্ঞতা স্বীকার করেছেন। তাহলে কি দাঁড়ালো যে আমার সেই ফ্রি ভিডিওগুলো দেখেও অনেকে আর্নিং করতে পারে কিন্তু চাইলেই। তবে কোর্স, ওই যে কোর্সের ভিতরে থাকে একটা ধারাবাহিকতা, একটা প্রেশার। ধরেন আমি শেখাচ্ছি সেই জিনিসটা পরবর্তী ক্লাসগুলোতে কতটুকু এগোলো, কি কি সমস্যা হইলো, সেই সমস্যাগুলোর সমাধান দেয়া। আর যে বিষয় থাকে যে ধরেন আজকে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা যে আগামী দুই বছর পর্যন্ত যে সেমভাবে কাজ করবে এমনটা কিন্তু না। হয়তো ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেয়া রয়েছে, কিন্তু দেখেন IT sector বা এই অনলাইন সেক্টর কিন্তু প্রতি মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু পরিবর্তনশীল, নিয়মকানুন পরিবর্তন হচ্ছে, মার্কেট প্লেস কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তো সেই জায়গা থেকে কিছু কিছু বিষয় এতটাই হিমশিম খেতে হয় যে ওই পরিমাণ ভিডিও দেওয়া সম্ভব না। কিন্তু যখন একটা কোর্স চলমান থাকে আমরা কিন্তু যে কোনো সময় এই আপডেট জিনিসগুলো নিয়ে আমরা কিন্তু কোর্সের গ্রুপগুলোতে একদম ফ্রি ফ্রাঙ্কলি আলোচনা করতে পারি এবং সমাধান সবাই মিলে সমাধান করতে পারি। এমনও আমার কোর্স রয়েছে যে আমার কোর্সে আমি যতটুকু এক্সপার্ট তার চাইতে যারা শিখে তারাও অনেক এক্সপার্ট, দেখা যায় যে তাদের থেকেও অনেক কিছু শেখার আছে। আর যখন একটা কোর্স চালু হয়, শুধু আমি না বরং কোর্সের একে অপরের সঙ্গে একটা কোলাবোরেশন, একটা সহযোগিতা, পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই কিন্তু অনেক দূরে এগিয়ে যাওয়া যায়। আমি তো সহযোগিতা করি, পাশাপাশি ওখানে যারা রয়েছে, আমি আমার প্রত্যেকটা ব্যাচই সেম থিং, একজন ভাই বিপদে পড়লে আর বাকিরাও কিন্তু সেখানে এগিয়ে আসেন সহযোগিতা করার জন্য। তো যাই হোক, এই ধরনের প্রচুর লোক আছে, আমি তাদের নিকট সত্যিই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আছেন বলেই হয়তো বা আমি আমার যতগুলো ব্যাচ রয়েছে মোটামুটি একটা ভালো রেজাল্ট এনে দিতে সক্ষম হয়েছি, বা এখনও সক্ষমের পথে অনেকেই রয়েছে যে আর্নিং এখনও শুরু হয়নি, বা অনেকে আর্নিং শুরু করতেছেন বা স্টেবল না। তো শুধুমাত্র এই যে যারা এই যে পারস্পরিক সহযোগিতা করেন আমার পাশাপাশি, অথচ তিনি কিন্তু মেন্টর না, গ্রুপে থেকেও, তো তাদের নিকট এই কৃতজ্ঞতাটুকু আমার প্রকাশ করতেই হবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা আছেন বলে হয়তো বাকিরাও এগিয়ে যাচ্ছে। কিন্তু যখন একটা ইউটিউব চ্যানেলে আমি শুধু ভিডিও দিব, যত ভালো ভিডিও দেই না কেন, যত ভালোই শেখাই না কেন, আপনি কাজটা করতে গিয়ে একটা সমস্যায় পড়বেন। এই সমস্যা আপনার সমাধান করে দিবে কে বলেন তো? তখন তো আমাকে ইনবক্স করলে তো অত মানুষের তো আমি রিপ্লাই দিতে পারবো না, তাই না? আর দ্বিতীয়ত হচ্ছে যে অন্য যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আপনাদেরকে ভালো চায় বা একটু প্রবলেম বললে একটু সলভ করে দেবে, তাদেরকে আপনি এই কমিউনিটি কোথায় খুঁজে পাবেন এত সহায়কপূর্ণ মানুষজন? তো এটার জন্য একটা গ্রুপ অত্যন্ত ভূমিকা পালন করে। তথাপি আমি বলবো যারা আমার এই কোর্স করানোটাকে খুব নেতিবাচক হিসেবে দেখেন, ভাই দেখতেই পারেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি ফ্রিতে যেভাবে আগে থেকে দিচ্ছি এবং পাশাপাশি কোর্স করাচ্ছি, আমার কোর্সও অব্যাহত থাকবে এবং আমার ফ্রি ভিডিওগুলোও থাকবে এবং free video day by day আরও বাড়ানো হবে, এটা নিয়ে চাপ নেই। আমি যখনই সময় পাই, অর্থাৎ আমার প্রজেক্ট বা আমার কাজ, নিজের কাজগুলোকে এগিয়ে নিতে হবে, নেওয়ার পর যতটুকু সময় পাই সেই সময়টুকুতে আমি সব সময় চেষ্টা করি আপনাদের জন্য দারুণ টিপস দিতে, ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে। তো ঠিক আছে, তো এই ভিডিওর শেষে অনেকগুলো, এই ভিডিওতে অনেকগুলো কথা বলেছি, হয়তো বা ভুল ত্রুটি অগোছালো হবে, কোনো স্ক্রিপ্ট নেই, মনে যা এসেছে বা উপলব্ধি থেকে যা এসেছে তাই হয়তো বললাম। এখানে অনেকের খারাপ লাগতে পারে হয়তো বা কিছু কথা, আমি বিশেষভাবে সকলের নিকট দুঃখ প্রকাশ করছি এবং বিষয়গুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান করছি এবং বিষয়গুলোকে নিজের বিবেক দ্বারা একটু বিবেচনা করার জন্য অনুরোধ করছি। আর পরিশেষে এই কথাটাই বলবো যে দেখেন, এই automation সফটওয়্যার বা বিভিন্ন ধরনের যে কোনো সফটওয়্যার কেনার চাইতে বরং একটা সফটওয়্যারে ব্যবহার করা বা কোনো একটা বিষয়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল শেখাটাকে বেশি প্রায়োরিটি দেন। কারণ আপনি যদি মনে করেন যে আপনার কাছে দুর্দান্ত সব automation আছে বা সফটওয়্যার আছে তাহলেই আপনি অনলাইনে ইনকাম করবেন, এটা একদমই ভুল ধারণা। এই দীর্ঘ জার্নি থেকে আমি শিখেছি যে সফটওয়্যার ডাজেন্ট ম্যাটার, প্রশিক্ষণটাই পাওয়ারফুল। আপনার যদি প্রশিক্ষণ থাকে আপনি যে কোনো ধরনের সফটওয়্যার দিয়ে কাজ করতে পারবেন। ধরেন বর্তমানে ক্যানভা দুর্দান্তভাবে কাজ করে, তাই না? তো ওই আমরা যারা অ্যাডোবি ফটোশপে এক্সপার্ট তাদের কাছে কিন্তু ক্যানভা একদম ডাল ভাতের মতো, খুব ইজিলিভাবে ক্যানভা কিন্তু আয়ত্ত করতে পারি। ব্যাপারটা এমন। তো প্রশিক্ষণ যদি আপনার থাকে, আজকে হয়তো মাইক্রোস্টক সাইটে আর্ন করতে পারতেছেন, কিন্তু এই প্রশিক্ষণের যদি দক্ষতাটাকে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু মাইক্রোস্টক সাইটের আর্নিং শেষ হয়ে গেলেও আপনার কিন্তু আর্নিং শেষ হবে না। আপনি যে কোনো মুহূর্তে বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। আর আমার কোর্সের কিন্তু মডিউল বা ক্লাসের ধরনগুলোই এরকম যে not only microstock site, আমি এমনভাবে বা এমন কৌশলে কাজগুলো শেখাই যাতে মাইক্রোস্টক সাইটগুলোর কাজের পাশাপাশি সেই একই স্কিল ব্যবহার করে ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে আপনারা সার্ভিস দিতে পারেন। তো যাই হোক, অনেক কথাই হলো, সমস্ত কিছু আপনাদের বিবেচনার উপর রাখলাম। আর যেহেতু এই পুরো আলোচনা জুড়ে শুধু আমার সমালোচনা বা অন্যদের সমালোচনাই ছিল, এখানে শেখার মতো কিছু নেই, তো আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে এবং আগামী দিন থেকে আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আরও দুর্দান্ত সব ভিডিও দিতে পারি। এবং তারপরও আমি বলবো যারা তারপরে এখনও মনে করতেছেন যে এই automation গুলো পেলে আপনার খুব উপকৃত হবে, সেটা নেবার জন্য এখনও ইচ্ছুক রয়েছেন, যদি আগ্রহী হন তারপরে এত কথা বলার পরও নো প্রবলেম, আপনার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব কিছু একটা করার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। প্রতাপ যাও, বন্ধ করে দাও। একটা ছবি তুলতে জীবন ওটা থেকে ওই অবস্থায় ওই ফ্রেমে।